ভুয়ো ভোটার ধরতে গিয়ে এবার খোদ তৃণমূলের পা পড়ল বিরাট বড় খাদে। খোদ নেত্রী দু দুটি বিধানসভার ভোটার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভুয়ো ভোটার কাণ্ডে গোটা রাজ্য জুড়ে ভুয়ো ভোটার ধরতে তৃণমূল নেতারা জায়গায় জায়গায় হঠাৎ হঠাৎ বিভিন্ন ভোটারের বাড়িতে গিয়ে পৌঁছচ্ছেন। সেই ভুয়ো ভোটার কাণ্ডে এবার খোদ তৃণমূল নেত্রী পড়লেন বিরাট বড় খাদে। তার নাম দু দুটি বিধানসভায় রয়েছে। ভুয়ো ভোটার ধরতে কর্মসূচি শুরু করেছে তৃণমূল। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী এলাকায় এলাকায় ঘুরছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বারবার খড়গহস্ত হচ্ছেন তৃণমূল। এমনকি নির্বাচন কমিশনের গোপন ফান্ডাও নাকি ফাঁস করে দেবেন, এরকম ভয়ঙ্কর কথাও তারা মিডিয়ার সামনে বলছেন। এবার ঘটল নদিয়ায় ভয়ঙ্কর ঘটনা। এবার নদিয়ায় ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। নাকাশিপাড়ার ভোটার লিস্টে নাম রয়েছে কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি খাতুনের। আবার কালীগঞ্জ বিধানসভাতেও তার নাম জল জল করছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে তৃণমূল নেত্রীর কীর্তি। দু দুটি বিধানসভাতেই নাম রয়েছে নেত্রীর। শেফালি খাতুনের পরিচয় শুধু তিনি তৃণমূল নেত্রী হিসেবে নন, তিনি কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতিও। প্রশ্ন হলো, তৃণমূল নেত্রীর নাম দুই বিধানসভায় ভোটার তালিকায় উঠল কিভাবে? জানা গিয়েছে, ওই তৃণমূল নেত্রীর শ্বশুরবাড়ি নাকাশিপাড়া বিধানসভার পালিতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। পরে তারা কালীগঞ্জের দেবগ্রামে চলে যান।